বিপদ যেন পিছু ছাড়ছে না ইন্দোনেশিয়ার জনগণের। ভয়াবহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের পর এবার ব্যাপক হারে বন্যা ও ভূমিধসের দেখা দিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপ রাষ্ট্রটিতে। গত কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের ফলে দেশটির দক্ষিণ সুলাওয়েসি প্রদেশে সৃষ্ট বন্যা ও ভূমিধসে এখন পর্যন্ত অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে। ইন্দোনেশিয়ার দুর্যোগ প্রশমন সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, বন্যায় ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর ও রাস্তাঘাট। এছাড়া পানির স্রোতে ভেসে গেছে বিয়াল্লিশটি বাড়িঘর।
Biyihii markay soo galeen,
যখন বন্যার পানি ঘরে ঢুকছিল তখন আমি ও আমার প্রতিবন্ধী মেয়ে ঘুমাচ্ছিলাম। ঘর ভেঙে যাওয়ার আগেই শিশুদের উদ্ধারের চেষ্টা করি। বাড়ি ভেঙে পড়ার পর আমরা স্কুলের দিকে ছুটে যাই এবং সেখানে রাত কাটাই।
Yuuna idinku dumin gurigii.
এদিকে ভয়াবহ এ বন্যার পানি এত বেশি ছিল যে এর আগে কখনো এমন বন্যা দেখেনি বলছেন ইন্দোনেশিয়ার সাধারণ মানুষ।
এমন বন্যা আমি কখনো দেখিনি। পানি কখনো এত বেশি ছিল না। এই বছরটা সত্যি অনেক খারাপ যাচ্ছে।
সাম্প্রতিক বর্ষা মৌসুমে চরম বৈরী আবহাওয়া পরিস্থিতির মুখোমুখি হয়েছে ইন্দোনেশিয়া। এর আগে গত মার্চে দেশটির সুমাত্রা দ্বীপে আকস্মিক বন্যা ও ভূমিধসে অন্তত ত্রিশ জনের মৃত্যু হয়। অন্যদিকে গেল কয়েক সপ্তাহ প্রচণ্ড গরম ছিল ইন্দোনেশিয়ার কয়েকটি শহরে। এ অবস্থায় বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে ইন্দোনেশিয়ায় বৈরী আবহাওয়ার প্রকোপ বেড়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়েছে।